Hello guys, welcome to Evelina's video diaries. আজকে এই ভরা শ্রাবণী বৃষ্টির মধ্যে গেছিলাম একটা মিশনে। হ্যাঁ, মিশনই বটে। ফার্স্ট টাইম লাইফে ট্যাটু করাচ্ছি, কি সাহসটাই না নিয়ে যেতে হয়েছিল। তোমরা যারা আমার এলাকার কাছাকাছি থাকো বাটায়, তারা চিনবে হয়তো সুরজিৎ নাগ, নাগ প্ল্যানেট ট্যাটু, ওখানেই করিয়েছি। দাদার এখনও পার্লারটা ওপেন হয়নি, ওপেনিং হবে খুব শিগগিরই। আমরা বাড়িতেই করিয়েছি, খুব কেয়ার নিয়ে করিয়েছে। আমি ফিনিক্স পাখি করালাম আর দিদি একটা অন্য ডিজাইন করালো, বাট তোমরা দেখে বলবে কেমন হয়েছে। কিন্তু খুব কেয়ার নিয়ে করেছে, যতটা ভয় পেয়েছিলাম ততটাও ভয়ের নয়। তো তোমরাও চটপট করিয়ে ফেলো যদি তোমাদেরও ইচ্ছা থাকে। কেমন লাগছে? ফিনিক্স পাখির গল্পটা তো সবাই জানো, গ্রিকের আগুন পাখি যে মৃত্যুকে জয় করেছে। যম আসার আগে, অর্থাৎ মৃত্যু আসার আগে যে নিজের বাসাকে পুড়িয়ে, নিজেকে পুড়িয়ে ছাই করে দিয়ে সেই ছাই থেকে আবার জন্ম নেয়, নতুন করে তার নবজাগরণ ঘটে। তো একটা রিভলিউশনারির প্রতীক এটা। কিন্তু এই প্রতীকটা করতে গিয়ে প্রচণ্ড ভয় লেগেছিল। তো কালকে আমি আর দিদিকে টিটেনাসও নিয়েছি ফর এক্সট্রা সেফটি। আজকে ভিডিওটা করতেও পারিনি ভয়েতে, সকাল থেকে এমন টেনশন টেনশন করছিলাম, তো দেখলাম না তেমন কিছুই হয়নি। আর বৃষ্টি বাঁচিয়ে ঠিক বাড়ি চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারটা করি, তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক আমারও এইটা আনন্দটা ঠিক ভাগ না করলে আনন্দটা বাড়ে না, জানোই। তো চলো, কেমন লাগছে নিশ্চয়ই বলো, আমার তো বেশ ভালোই লাগছে। তো আজকের জন্য টাটা।